পুজো করবেন, পুজো পুজো করবেন, পাপস্খলন হবে।
খোস খোস খোলন।
আরে বাবা, খলন না, খলন না, পাপস্খলন। আর একটু হায়ার স্টাডিজ বাংলার তো, তাই আপনি বুঝতে পারছেন না, আর একটু ওপরে উঠলে বুঝতে পারবেন।
ও তাই বুঝি।
হ্যাঁ, এখন আপনি চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকুন, ওনারা কালকে বিশ্বকর্মা পুজো করবেন।
এই, ওরা পুজো করবে কেন? হ্যাঁ, কেন ওরা পুজো করবে?
করতে হবে, করতে হবে। আরে পুরোহিত মশাই পাওয়া যাচ্ছে না, হাই ডিমান্ড, পুরোহিত নেই। আর সরস্বতী পুজোও না না। আরে আমাদের পাড়া হলে তো রাস্তা থেকে সাইকেল ধরে পুরোহিত মশাইকে একবারে তুলে নিয়ে যেতাম, কিন্তু সেটা তো হবে না। আপনাদের তো সব বড় বড় ব্যাপার, ওই সব সফিস্টিকেশন ব্যাপার আছে না, তাই পুরোহিত নেই। আপনারা দুজন মিলে পুজো করবেন,
হোয়াট? পুজো দুজন মিলে? It's impossible, quite impossible for me. এসব পুজো ফুজো মানে I have never done this puja fujo. So আমি এসব পুজো ফুজো করতে পারবো না, আমি তোমাকে বলে দিলাম।
করতে হবে। ব্রহ্মদৈত্য।
ব্রহ্মদৈত্য? এই, what do you mean by this ব্রহ্মদৈত্য?
ব্রহ্মদত্ত, ব্রহ্মদত্ত।
এই এই ও ও যেটা দেখালো মানে ওটা ওরকম আমরা ব্রহ্মদৈত্য? ও
হ্যাঁ, ব্রহ্মদৈত্য হবে ভবিষ্যতে, মৃত্যুর পরে।
এই তুমি কি হবে? হ্যাঁ, তুমি কি হবে?
শাকচুন্নি হবে, শাকচুন্নি হবে।
এই আপনার শাকচুন্নি না রাখুন আপনি, আমি তো একদম স্ট্রেট স্বর্গে চলে যাব। স্বর্গে স্বর্গে গিয়ে পারিজাত কাননে গিয়ে আমি নৃত্য করব, আর আপনারা আপনারা থাকবেন নরকে। আর আমি আপনাদের মতো ওই ভূতগুলোকে না একদম গরম গরম তেলে ফেলে ভাজবো ভালো করে, তারপর ওই গরুর লেজ ধরে বৈতরণী পার হবে।
কি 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 বলছে এগুলো? গরু গরু বৈতরণী কি বলছে এগুলো?
শোনেননি না? শুনবেন কোত্থেকে? মা তো ছোটবেলায় রাইমস পড়িয়েছে, তারপর ওই ফেয়ারি টেলস পড়িয়েছে, তাই না? এসবই পড়িয়েছে তো, তা শুনবেন কোথার থেকে? শোনেনি না? জীবনে শোনেনি। যাই হোক, কালকে আপনাদের পৌরোহিত্য করতে হবে। ধুতি, গেঞ্জি, গামছা, নামাবলি সব জোগাড় করে রেখেছি।
গামছা না নামা বলি এগুলো মানে এইগুলো আমি পারবো না, এইগুলো আমি পারবো না।
পারতে হবে, বাড়িতে এতগুলো ব্রাহ্মণ রয়েছে, পুজো করতে হবে, কোনো ঠাকুরমশাই হায়ার করা হবে না।
What do you mean by hire করা? হায়ার করা মানে কি?
হ্যাঁ, হায়ারই তো করা হয়, ওসব হবে না বলে রাখলাম। এই সরুন,
চলো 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 পাল্টাই।